মাস আসিলে ইমানদার আর মুনাফিকের পরিচয় মিলে। সুবহানাল্লাহ, ঠিক কি না? আইরে মুহররম মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকের পরিচয় মেলে। সবাই পড়েন মুহররম মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকের, বলেন বলেন ইমানদার আর মুনাফিকের পরিচয় মিলে। আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। কারবালাতে ইমাম হোসেন শহীদ হয়েছে, হায়রে ছয় মাসের আলে রসুল শহীদ হয়েছে। হায়রে মুহররম মিলাদুন নবীর মাস, আরে ইমানদার আর মুনাফিকের পরিচয় মিলে। মুহররম মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকের, আরে নূরে নবী জবান মোবারকে বলেছে, আমার আওলাদ ভালোবাসো বলছে হাদিসে। সুবহানাল্লাহ। আরে নূর নবী জবান মোবারকে বলেছে, আমার আওলাদ ভালোবাসো বলছে হাদিসে। আরে ইমানদাররা কারবালাকে স্মরণ করতেছে, হায় হায় ইমানদাররা কারবালাকে স্মরণ করতেছে। আজ ইমানদারের কলিজাতে লেগেছে, বলেন বলেন ইমানদারের কলিজাতে ছে। হায় হায় মুহররম মিলাদুন্নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকের, আরে আওলাদের রসুলদের তোমরা মারতে পারো না, শহীদ তারা জীবিত তারা কোরআনেতে পায়। সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় ওনারা মরার পরেও আমার আল্লাহ বলে তারা জিন্দা। জোরে বলেন।
ওরা মরা না, মরা না, যদিও আমরা তাদেরকে দেখি না, কিন্তু যারা আমার আল্লাহর রাস্তায় শহীদ হয়, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলে মনে করিও না, মনে করিও না, তাদেরকে তোমরা মৃত বলিও না। আমি আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে, আমি আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলাম, আমার ওই সকল বান্দারা জিন্দা, জিন্দা, জিন্দা। জোরে বলেন। প্রশ্ন করতে পারেন, হুজুর মুখে বলবো যে তারা জিন্দা, অন্তরে তাদেরকে তো দেখতেছি না, তাদেরকে আমরা দেখতেছি না, অন্তরে মুর্দা সেটা ধারণা করতে পারবো নি। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর রাস্তায় যারা কুরবান হয়েছে তাদেরকে তো তোমরা মৃত বলতে পারবা না, পারবা না, তারা যে মৃত সেইটা তোমরা ধারণাও করতে পারবা না। আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও জগতের মানুষ, আমি আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে, আমি আল্লাহর দ্বীন ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য যারা তরবারির নিচে যাদের গর্দান দিয়েছে, তাদেরকে তো তোমরা মৃত বলতে পারবা না, পারবা না, তারা মৃত যে সেটা ধারণাও করতে পারবা না। কেন? আমি আল্লাহ বলে দিচ্ছি, বাল আহইয়া, আমি আল্লাহ বলে দিচ্ছি তারা হচ্ছে জীবিত। জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে তারা যে জিন্দা, আমার আল্লাহ কোরআনে বলছেন, এই জন্য শায়ের বলছেন, আরে আওলাদে রসুলদেরকে তোমরা মারতে পারো না, শহীদ তারা জীবিত তারা কোরআনেতে পায়। আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে, বলেন বলেন আল্লাহ তাআলা তাহাদেরকে, আরো জোরে আল্লাহ তাআলা তাহাদেরকে রিজিক দিতেছে। আজ ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। বলেন বলেন, ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। বলেন বলেন, মুহাররম মিলাদুন্নাবীর মাস আসিলে! ইমানদার আর মুনাফিকের মিলে। আজ কারবালাতে ইমাম হোসেন শহীদ হয়েছে, তাই ইমানদারের কলবেতে আঘাত লেগেছে।